Hello my dear student, welcome to Indigo Learner. Dear student, প্রশ্ন হচ্ছে একজন পুরুষ মানুষকে উদ্দেশ্য করে এক মহিলা বললেন, একজন পুরুষ মানুষকে উদ্দেশ্য করে এক মহিলা বললেন, তাহলে ওই ব্যক্তির মা, তাহলে এখানে কি আছে? ব্যক্তি, এই ব্যক্তির মা, এই ব্যক্তির ওই ব্যক্তির মা আমার মায়ের, আমার মায়ের একমাত্র মেয়ে, অর্থাৎ মহিলাটির যে মা তার মায়ের একমাত্র মেয়ে। দেখো তুমি ভাবতে পারো যে এই ব্যক্তির মা, এই ব্যক্তির মা আমার মায়ের, হয়তোবা আমারটা এখানে আছে, এর মায়ের একমাত্র মেয়ে। দেখো যদি এখানে আমার থাকে তাহলে এর যে মা, এর মায়ের একমাত্র মেয়ে, একমাত্র মেয়ে মানে এখানে দুজন হয়ে গেল। এই জন্য এই মহিলা নিজে বলেছে, ঠিক আছে, যে এই ব্যক্তির মা আমার মায়ের একমাত্র মেয়ে, অর্থাৎ এনার একটি মাত্র মেয়ে, ঠিক। তাহলে দেখো এই ব্যক্তির, এই ব্যক্তির মা এ, তাহলে মহিলাটিকে, মহিলাটি হলো ব্যক্তিটির মা।